হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, এই বাড়িটি আমরা রং করে কমপ্লিট করব, রং করে কমপ্লিট করব। এই যে বাইরের পাশে এবং ভিতরের পাশে আপনার রং করতে কতটুকু মালামাল লাগবে এবং আমরা কি কি মালামাল কিনে আনেছি আর কয় টাকার মালামাল কিনে আনছি লিস্ট সহ আপনার মেমো সহ আপনাদেরকে দেখাবো। আর এই বাড়ির ভিতরে এবং বাইরে কি রং দিবেন এবং কি রং করবেন জানতে পারবেন, আর কত টাকা খরচ হতে পারে, আর এই বাড়িটি আপনার কত স্কোয়ার ফিটের ছাদ এবং কয়টা রুম আছে বাড়ির ভিতরে সবই আজকে দেখাবো। আর কয় টাকার মাল লাগবে এবং কয় টাকার মিস্ত্রি খরচ লাগবে আপনারা জানতে পারবেন। তাহলে দেখতে থাকুন, চলে আসুন দর্শক। এই বাড়িটার ভিতরে 4টি রুম আছে, একটি আপনার বারান্দা আছে এবং আপনার টয়লেট রান্নাঘর আছে। তাহলে দেখুন কত টাকার ভিতরে এবং বাইরে রং করতে আপনার খরচ হবে। এই যে আপনার দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে এই বাড়িটার জন্য আপনার যে আগে যে স্ক্রিনে যে বাড়িটা দেখেছি আপনার বাইরে ভিতরে, এই বাড়ির জন্য আমরা যেসব মালামাল নিয়ে আসি, কয় টাকার মালামাল লাগেছে আপনার 4টি রুম এবং আপনার বারান্দা সহ বাইরে দিয়ে আমরা কি কি মালামাল নিয়ে আসি এবং কত টাকা খরচ হবে এবং মালামালের দাম কেমন আসতে পারবে আর আমরা কি কোম্পানির মাল নিয়ে আসি আপনারা জানতে পারবেন। আর একটা আপনার এই যে 18 লিটারের বড় বড় যে বালতিগুলো, আপনার বড় বালতিগুলোর কত দাম এবং আপনারা কোন সিলার, এই ভিতরে আমরা কোন সিলার ব্যবহার করব, বাইরে আমরা কি সিলার ব্যবহার করব। অনেকেই বলেন ভাই সিলার আর প্রাইমার কি একই জিনিস? অবশ্যই সিলার আর প্রাইমার একই জিনিস। আমরা সিলার নিয়ে আসি, এই যে আপনার ভিতরের সিলার এবং বাইরের সিলার, ভিতরের রং এবং বাইরের রং এবং গ্রিলের জন্য কী রং দিবেন সবগুলো আমরা নিয়ে আসি, দেখতে পারবেন। আমরা ছোটোর থেকে আপনাদেরকে দেখাবো বড় পর্যন্ত। এই যে সর্বপ্রথম আমরা এই যে দেখতে পাচ্ছেন মালামালের জন্য এই যে নিয়ে আইছি 1 লিটার সাইজের আপনার রং, এগুলো ওয়েদার কোট রং, এটা আপনারা কার্নিশে অথবা পোতায় আপনারা দিতে পারবেন। আর এটি অবশ্যই আপনারা ওয়েদার কোট ছাড়া বাইরে অন্য কোনো রং ব্যবহার করা যায় না। আর এই 1 লিটার রঙের দাম নেবে আপনারা যে কোনো কালার নিতে পারবেন 450 টাকা করে। আর এর একটু বড় সাইজ, একটু বড় সাইজগুলো আপনার এই যে এটি আপনার 1 গ্যালন, এই 1 গ্যালন রং আপনার, এটাও ওয়েদার কোট, ওয়েদার কোট আমরা বাইরে ব্যবহার করব। এই যে 1 গ্যালন রং আপনাদের কাছ থেকে নিতে পারে আপনার 1600 টাকা করে, আমরা 1600 টাকা করে কিনে নিয়ে আসি। আর এই যে বালতিটা দেখতেছেন 1 গ্যালন, এটা আপনার গ্রিলের রং, লোহার গ্রিল, দরজা জানালা, লোহা ও অথবা কাঠে ব্যবহার করতে হয়। আর এর সাথে আপনার এই যে থিনারও লাগে। এই আপনার 1 গ্যালন রং, 1 গ্যালন রঙের দাম নেছে আপনার 1600 টাকা। এর সাথে আপনার থিনার আছে, এই যে T6 thinner ব্যবহার করতে হয়। এই T6 thinner 1 লিটারের দাম 200 টাকা, 220 টাকা।
আর আপনার এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এই ব্রাশে আপনার সিলার, এইটা আপনার বাইরের সিলার। এই দেখুন ওয়েদার কোট আপনার বাইরের সিলার, ওয়েদার কোট সিলার মানে বাইরের সিলার। ওয়েদার কোট সিলার ছাড়া বাইরে অন্য কোনো সিলার ব্যবহার করতে পারবেন না। আর এই সাইডে আপনার ওয়াটার সিলার, এই ওয়াটার সিলার আপনার বাইরে করা যায় না, শুধুমাত্র ভিতরে করা যায়, ভিতরে সিলার। এই 18 লিটারের এই যে ওয়াটার সিলার, এটা হলো 18 লিটার, বড় বালতি 18 লিটার। এর দাম আপনার 4800 টাকা বডি রেট, আর আমরা কিনে নিয়েছি 3400 টাকা। তাহলে 4800 টাকা বডি রেট আর 3400 টাকা দিয়ে কিনে নিয়েছি। আর এটি আপনার বাইরের সিলার, এটি বাইরেও ব্যবহার করা যায়, ভিতরেও ব্যবহার করতে পারেন। বাইরের সিলার এদিকে 5450 টাকা, আর কেনা হয়েছে আপনার 4400 টাকা, 4400 টাকা কেনা হয়েছে। আর বডি রেট আছে আপনার 5450 টাকা। আর এরপরে এই যে দেখতে পাচ্ছেন এই 18 লিটার, এইগুলো আপনার একদম লো কোয়ালিটির রং। আপনারা যাদের অল্প বাজেটের ভিতরে পেন্ট করতে চান তারা আপনারা এরকম আপনার অল্প বাজেটের জন্য আপনাদের ডিস্টেম্পার পেন্ট করতে হবে। বসিস নিও, এই ডিস্টেম্পার পেন্ট করতে হবে। এই ডিস্টেম্পারের আপনার 18 লিটারের 1 গ্রাম ডিস্টেম্পার পেন্ট আমরা বডি রেট আছে আপনার 3100 টাকা, আমরা কিনে নিয়েছি 2400 টাকা। 2400 টাকা হলে এরকম 18 লিটারের ডিস্টেম্পার পেন্ট কিনতে পারবেন। আর যাদের বাজেট কম, অল্প বাজেটের ভিতরে পেন্ট করতে চান তারাই দিতে পারবেন। আর যাদের মিডিয়ামের ভিতরে করতে চান তারা প্লাস্টিক পেন্ট দিতে চান। আর যারা হাই কোয়ালিটির পেন্ট করতে চান তারা আরও দামি লাক্সারি পেন্ট আছে, দামি দামি পেন্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর আমরা লো কোয়ালিটির কাজ করব একদম কম বাজেটের জন্য, এই জন্য ডিস্টেম্পার পেন্ট করতেছি। দর্শক, তাই ছিল আজকের ভিডিও হয়েছিল আমরা কয় টাকার মাল কিনলাম। গড়ে আমাদের যে মালামাল আছে বিরাশ টিরাশ দিয়ে এইগুলো যা আছে মোট আমরা 27,000 টাকার মাল কিনছি। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন এই মালগুলো দিয়ে আমরা 27,000 টাকা মালামাল আমরা কিনেছি। এর সাথে আপনার ঘষার জন্য পাথরও কেনা আছে 4 পিস। এই যে গড়ে মালামাল 27,000 টাকা, 4টে রুম বারান্দা ভিতর বাইর দিয়ে 27,000 টাকার মাল কিনে নিয়েছি। এইতে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে জানালা গ্রিল দিয়ে। তাহলে দেখতে থাকেন পুরো ভিডিওটি কিভাবে করি আর কিভাবে রং করব সেটাও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বাড়িটি আমরা ভিতরে রং কমপ্লিট করলাম। আপনার ভিতরে আপনার রুম আছে 4টা, আর এই যে বারান্দা দেখতে পাচ্ছেন, আর এই পাশে নামাজের ঘর আছে। আমরা কিভাবে কমপ্লিট করলাম এবং আপনার কাজটি কেমন হয়েছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন আপনার এই পাশে একটি রুম আছে, এই যে একটি রুম আছে এই পাশে। এই যে আমরা সিলিংয়ে আপনার সাদা দিছি, তার নিচে আমরা একটি আপনার পেস্ট কালার দিয়ে একটা বিট করে দিছি, এই চারিপাশটে এটা বিট করে দিছি।
আর নিচেই আমরা গোলাপি পেন্ট করেছি। এটি হলো আপনার হালকা অথবা মিষ্টি কালার বলে, অথবা আপনার এইটি অরিজিনাল নাম আপনার ফেরি পিঙ্ক, এই ফেরি পিঙ্ক কালার। আর এই পাশে দর্শক একটা রুম আছে, এটা আপনার হলো নামাজের রুম। এই যে দেখুন পুরো নামাজের রুমটি আমরা সাদা করে রাখছি। এই যে কত টাকা খরচ হবে এই বাড়িটি, 4টে রুম, দুটি বাথরুম, একটি বারান্দা সহ একটি নামাজের রুম সহ কত টাকা খরচ হয়েছে আপনাদেরকে জানাবো।
একটা রান্নাঘর।
আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশে যে সিঁড়ির রুম, এই সিঁড়ির রুমের নিচেই আপনার এইখানে একটি রান্নার জায়গা করা হয়েছে। এই যে এইখানে আপনার রঙের কাজ চলতেছে। এই যে তাহলে আপনার এই একটি রুম গেল, আর ওই পাশে একটি নামাজের রুম গেল, আর এই পাশে একটি রুম দেখুন ওই, আর এই পাশে একটি রুম, আর দেখুন এই একটি রুম, এই একটি রুম আছে। এই রুমের ভিতরেও আমরা উপর দিয়ে আপনার দেখতে পাচ্ছেন পেস্ট কালার করে একটা বিট করেছি। এই যে আমাদের কালারটি হলো এই, এই যে উপরে সাদা, তার নিচে আপনার পেস্ট কালার করে আর আমরা ফেরি পিঙ্ক করেছি। এটা আপনার গোলাপি, এটা আপনার হালকা গোলাপি অথবা মিষ্টি কালার। দর্শক কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আপনার তাহলে দুইটি রুম গেল, বড় দুটি রুম গেল। আর এই পাশে একটি রুম দেখতে পাচ্ছেন, আর এইখানে একটি আপনার এই ছোট একটি রুমের মতন, এটা কি জন্য করেছে সেটা আমরা জানি না। আর এই যে একটা রুম দেখতেছেন, এই একটি রুম,
এটা হলো মুসলিমের রুম।
এই যে আপনার রুমের সাইড দেখেন, তাহলে এই আপনার তিনটা রুম। এই তিনটা রুম আমরা অল্প খরচে ডিসেম্বর পেন্ট করেছি। দেখুন ডিসেম্বর পেন্ট আপনার এইরকমই দেখা যায়, আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন অল্প বাজেটের ভিতরে আপনারা এই পেন্টগুলো করতে পারেন। আমরা ভালো ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করছি। এই যে আর এই পাশে আরেকটি রুম, এই যে আপনার 4 নাম্বার রুম দেখতে পাচ্ছেন।
এই যে আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, উপরে সাদা আর আমরা এই বাড়িটি কমপ্লিট করতে ভিতরে বাইরে দিয়ে আপনার 30,000 টাকার মালামাল লাগিয়েছে, আর আপনার 20,000 টাকা আপনার মিস্ত্রি মজুরি নিচে। 30,000 টাকার আপনার মালামাল আর 20,000 টাকা আপনার মিস্ত্রি মজুরি এই বাড়িতে। দর্শক, এই ছিল কাজ। আর আমরা কত টাকার মালামাল কিনেছি সেটাও দেখতে পারলেন, কী কী মালামালের দরকার হবে সেটাও দেখতে পারলেন। আর মোট 30,000 টাকা হলে আপনারা এরকম একটি বাড়ি আপনারা কমপ্লিট করতে পারবেন, ভিতরে এবং বাইরে দিয়ে। আপনারা 30,000 টাকা আর 20,000 50,000 টাকা হলে মিস্ত্রি মজুরি সহ আপনার 50,000 টাকা হলে আপনার কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের কি কি মালামাল লাগিয়েছে সেটাও আপনার তুলে ধরলাম। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার বন্ধুদের দ্বারা অবশ্যই শেয়ার করে দিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও।